তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি, এই কলিটা আপনাদেরকে পড়তে হবে। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। সকলে পড়ুন, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত, সকলে পড়ুন, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিকেরি সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। কে দূর করতে পারে জ্বালা আমাদের মনে? আমাদের মনে একটাই জ্বালা যে আমরা কি দেখব? মাদিনা দেখব, আল্লাহ দেখব। তাই কবি সেই দিকে লক্ষ্য করে বলছেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তাই মদিনা মদিনা করে হয়ে যায় ফানা। আশিকেরি, সকলে পড়ুন, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিকেরি আসল জান্নাত, আশিকেরি সোনার মদিনা। ও তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি। এক সময় মাদিনা কি ছিল? অলক্ষণের ভূমি। তার নাম ছিল কি? ইয়াসরিব। আপনারা সকলে নামটা হয়তো জানেন না। মাদিনার নাম আগে মাদিনা ছিল না। মাদিনা কি কারণে হলো? কবি কি বলছে দেখুন, এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়াই হলো আরশের চেয়েও দামি। মহব্বতে বলুন, নাবির ছোঁয়াই হয়েছে কি আরশের থেকেও দামি। যে আরশে আমার মহান আল্লাহ আছেন, যে আরশে আমার নবী পাক স্বয়ং সশরীরে এই মাসে, এই রজব মাসে সাতাশ তারিখে মেরাজ করেছিলেন, আপনার ওই আরশের আজিমের থেকেও দামি কে হয়েছে? মাদিনা হয়েছে। কেন? শুধু নাবির ছোঁয়ায়। নাবির ছোঁয়াই হলো আরশের চেয়েও দামি, আরশের চেয়েও দামি। নবী যেথায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত, আশিকেরি আসল জান্নাত। সকলে পড়ুন, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, ও তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। শেষ ছন্দে কি বলছে দেখুন, সবাই তো স্বর্গের পাগল নরকেরই না। আচ্ছা, কেউ জাহান্নাম চায়? কেউ জাহান্নাম চায়? সবাই জান্নাত চায়, জান্নাত চায়, কেউ জাহান্নাম চায় না। কিন্তু আমরা কি চাই? কবি কি বলছে দেখুন, সবাই তো স্বর্গের পাগল নরকেরই না, আমি অধম স্বর্গ নরক কিছুই চাই না, কিছুই চাই না। কি চাই? কামনা শুধু দিদারের, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কামনা শুধু দিদারের নবী ও রব্বানা। কাকে দেখতে চাই আমরা? নবীকে এবং আল্লাহকে। কামনা শুধু দিদারের নবী ও রব্বানা, আশিকেরি, সকলে পড়ুন, আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। ও তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত।
মহব্বতে আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা।